আরেকটা পার্সেল চলে এসছে আমার Flipkart থেকে। এই দেখো পার্সেলটা রয়েছে। তো এটা হচ্ছে আমার পার্সেল না, অ্যাকচুয়ালি কার পার্সেল এসছে সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো আর এই মানে প্রথমবার আমি জীবনে প্রথমবার অন্য কারোর জন্য Flipkart-এ জিনিস কিনলাম, আর এতদিন তো শুধু আমার জিনিসই কিনেছি, ঠিক আছে? তো দেখি এটা কেমন এসেছে, ঠিক আছে? ওই জন্য তোমাদের সামনে হচ্ছে ওপেনিং করা। ও বাবা, এত আঠা, কি বলবো আর, পিড়িতে কাঁঠালে কাঁঠালে রাখা লাগলে পরে ছাড়ে না। এ মা, দুধ আসছে। আমি তো একটা অর্ডার দিচ্ছি। ও ও I C. তো দেখো এই যে দুটা কালো কালো আসছে, হ্যাঁ, তার মানে এই দুটো সেট। আমি কিন্তু মানে গেঞ্জিটা দেখে অর্ডার করেছিলাম, আমি করেছিলাম এটা অর্ডার। ওয়াও, খুব সুন্দর এসছে। এই দেখো এটার সঙ্গে আবার সেট প্যান্ট চলে এসছে। আগে এটা তোমাদের দেখাই, ঠিক আছে? তো চলো ওপেনিং করি। এই দেখো এটা একটা এরকম ফুল একটা শার্ট, মানে গেঞ্জি আর কি যেটাকে বলে। এটা হচ্ছে গরমের গেঞ্জি, এটা হচ্ছে শীতের দিনে পরার জন্য, ঠিক আছে? এই হলো। আর এই দেখো এটা হচ্ছে একজনকে গিফট করব আমি, ঠিক আছে? তো দেখো কেমন হয়েছে এটা। আর একটা হচ্ছে ফার্স্ট টাইম আমি অন্যের জন্য কিনলাম, এতদিন নিজের জন্যই কিনেছি। বাহ, সত্যি গাইস, এরকম করে যদি Flipkart-এ অর্ডার করে যদি একটা জায়গায় দুইটা চলে আসে কি ভাল লাগে না? কিন্তু আমি এটা ভাবিনি যে প্যান্টটাও আসবে, আমি জানি শুধু এটা আসবে, এটা শুধু আমি অর্ডার করছিলাম, কিন্তু প্যান্টটাও চলে এসেছে, এটা অর্ডার করছিলাম। এই দেখো এটা হচ্ছে একটা লং প্যান্ট, এটার সঙ্গে এই যে এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টটা হচ্ছে নিচে এরকম আছে, আর এই যে এখানে হচ্ছে রাবার দেওয়া আছে। এই যে এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে? আর এটা হলো এই যে এরকম, এটার সঙ্গে এটা হচ্ছে সেট ব্ল্যাক ব্ল্যাক, আর এরকম একটু নিচের দিকে দেওয়া আছে। কোথায় গেল কোথায় গেল, এই যে এটা একটা সেট। আর কাপড়টা একটু আছে, দিনের বেলা পরার জন্য একদম পারফেক্ট। আর গেঞ্জি কাপড়ের হুম অনেকটা সফট, হুম অনেকটা সফট কিন্তু। এই দেখো তোমাদের দেখাই, এই যে দেখো, এই যে অনেকটা কিন্তু সফট রয়েছে। এই যে অনেকটা সফট রয়েছে। আর প্যান্টটা তোমাদের দেখাই, অনেকটা কিন্তু সফট রয়েছে। এই দেখো অনেকটা সফট রয়েছে। এগুলো হচ্ছে দিনের বেলা পরে ঘোরানোর জন্য, ঘোরার জন্য, রাত্রে শোয়ার জন্য প্যান্ট আর গেঞ্জিটা পরে, তাহলে কোনো ঠান্ডা ঠান্ডা লাগবে না, একদম পারফেক্ট শীতের দিনের জন্য। তাই জন্য এটা অর্ডার করেছি। আর আমি কাকে এটা দিব গিফট সেটা থাক, পরে আরেকদিন একটা ভিডিওতে বলবো এটা আমি কাকে গিফট করব, ঠিক আছে? তো দেখি তার যদি পছন্দ হয়, আর হয়তো পছন্দ হবেই, ঠিক আছে? কারণ আমার পছন্দ বলে কথা, মানে আমার পছন্দ কিন্তু আমাদের বাড়ির যত, মানে আমাদের বাড়ির রিলেটিভ, মানে সবারই পছন্দ। আমি যদি কোনো একটা জিনিস কিনি যে এটা কোথার থেকে নিছিস, খুব সুন্দর, আমাকে একটু আইনে দিবি, এটা হচ্ছে সবার মুখে মুখে। তো আমার পছন্দ বলে কথা, কেউ অপছন্দ না করে থাকতেই পারবে না, এই হচ্ছে ব্যাপার। তো হচ্ছে তোমরা দেখতেই পাবে যে যাকে এটা গিফট দেবো সে তো পরবেই। এই দেখো, এটা হচ্ছে সামনের দিকটা, এটা হচ্ছে এটা হচ্ছে এরকম প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, আর এটা হচ্ছে নিচটা এই যে এরকম, নিচটা এরকম, আর এটা হচ্ছে এই যে। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও অবশ্যই কেমন হয়েছে এটা, ঠিক আছে? আর এটা কিন্তু খুব অল্প, খুব কম দামে কিনেছি। এটা এই যে দেখো এক্সেল সাইজ, কিছু কিছু প্রোডাক্টে আবার এক্সেল, এল, এস এগুলোর জন্য, এম এগুলোর জন্য আবার ডাবল এক্সেল এগুলোর জন্য আবার দাম বেশি হয়, কিন্তু এটার ক্ষেত্রে ওটা ছিল না, এটার দাম একই। তো গাইস ঠিক আছে, চলো টাটা।